আমরা নয় পয়েন্ট একের বোর্ড বইয়ের নবম দশম শ্রেণীর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো। এটা হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায়ের প্রথম অধ্যায় নয় পয়েন্ট এক। তা আমরা দুই নম্বর দিয়ে শুরু করি। এক নম্বরটা হচ্ছে এমসিকিউ, তোমরা এটা নিজেরাই জেনে নিবা। তো দুই নম্বর দেওয়া আছে sine A equal three by four এবং বলছে যে এ কোণের সাপেক্ষে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। আমরা সবাই জানি ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি, তার মধ্যে একটা দেওয়া আছে, তাহলে আমাদের আর লাগে কয়টা? পাঁচটা লাগে। আমরা সবাই জানি সাগরে কি অতি? লবণ অতি, তার মানে লম্ব বাই অতিভুজ। এখন আমাদের লাগবে কিসের মান? ভূমির মান। তাহলে এখন আমরা বের করে নেব ভূমির মানটা। তাহলে আমরা লিখব ডিজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, এটা লিখে নিব আমি মজা করে ওনার ডিজে বলে আর কি, যাই হোক, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে আমাদের লাগবে ভূমির মান, তাহলে ভূমির স্কোয়ারটা এ পাশে রুট হয়ে যাবে, এ পাশে আগে থেকে অতিভুজ স্কোয়ার, এই প্লাসটা হয়ে যাবে কি মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজের মান হচ্ছে ফোর, তার উপর স্কোয়ার, লম্বর মান থ্রি, তার উপর স্কোয়ার। চার চৌক কত? ষোলো, তিন তিরিকা নয়, ষোলো থেকে নয় বাদ দিলে কত থাকে? আমাদের সাত থাকে। তাহলে আমাদের ভূমির মান কত? ভূমির মান হচ্ছে রুট ওভার সেভেন। এখন আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করি। তাহলে আমরা শুরু করি কসেক দিয়ে। তাহলে কসেক এ ইকুয়াল কি সাইনের বিপরীত, তাহলে অতি বাই লম্ব। তাহলে অতিভুজের মান হচ্ছে রুট ওভার সেভেন, লম্বর মান কত? থ্রি। তারপর আমরা বের করি কসের মান, কবরে ভূত অতি, তার মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান কত? রুট ওভার সেভেন, অতিভুজের মান কত? ফোর। কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে এটা উল্টে দাও, ফোর বাই কত? Root over seven. তারপর আমরা বের করি টেনের মান, টেন মানে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তাহলে লম্বর মান হচ্ছে থ্রি, ভূমির মান কত? Root over seven. টেনের বিপরীত হচ্ছে কি কট, তাহলে কটের এই মানটা উল্টে দাও, রুট সেভেন বাই কত? থ্রি। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে একটা দেওয়া আছে, আমরা বের করছি কটা? পাঁচটা। এটাই হচ্ছে যে দুই নম্বর সমাধান। এখন তিন নম্বরটা করি। প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে পনেরো কট এ ইকুয়াল এইট হলে সাইন ও সেকের মান বের করো। তাহলে আমরা এখন এখান থেকে এই কটের মানটা বের করে নিই। তাহলে cot A equal eight by কত? পনেরো। তাহলে কট টেনের বিপরীত, তাহলে টেনের ওই যে ত্রিকোণমিতিক বাহুর যে সূত্রটা আছে ওইটা বসাও, তাহলে কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে আমাদের লাগতেছে অতিভুজের মান। এখন তাহলে ডিজে পিথাগোরাসের উপপাদ্য বসাও। ডিজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে আমাদের লাগবে অতিভুজের মান, তো অতিভুজটা এই পাশে নিয়ে আসি, স্কোয়ারটা রুট হয়ে যাবে, লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। এখন মান বসাও তো, লম্বর মান কত? পনেরো, তারপরে স্কোয়ার, ভূমির মান হচ্ছে আট, তারপরে স্কোয়ার। তাহলে আমাদের পনেরোর উপর স্কোয়ার মানে দুইশো পঁচিশ, আট আটা হচ্ছে কত? চৌষট্টি। তাহলে যদি আমরা ইয়া করি ক্যালকুলেশন, তাহলে দুইশো উননব্বই অ্যান্সার আসে আমাদের কত? তাহলে দুইশো উননব্বই রুট করলে হয় কত? সতেরো। তাহলে অতিভুজের মান আমাদের কত? সতেরো আসলো। এখন আমাদের বের করতে বলছে সাইন ও সেকের মান। এখন লিখবো যে এখন সাইন এ সাগরের লবণতি মানে লম্ব বাই অতিভুজ, লম্বর মান হচ্ছে কত পনেরো, অতিভুজের মান কত সতেরো। তারপর সেকের মান চাইছে, সেক হচ্ছে কসের বিপরীত, তাহলে কসের বিপরীত কি কবরে ভূততি, তাহলে অতি বাই কি হবে ভূমি, অতিভুজের মান হচ্ছে সতেরো, ভূমির মান কত এক। আশা করি অঙ্কটা সহজে বুঝতে পারছো। এখন চার নাম্বারটা করি। তাহলে প্রথমেই অঙ্ক করার আগে আমরা লিখবো দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজে কোণ সি সমকোণ মানে নব্বই ডিগ্রি, তারপর হচ্ছে এবি ইকুয়াল তেরো সেন্টিমিটার, তারপর বিসি ইকুয়াল বারো সেন্টিমিটার এবং কোণ এবিসি ইকুয়াল থিটা হলে সাইন টেনের মান বের করো। এই অঙ্কটা করার জন্য আমাদের যেহেতু থিটা মান দিয়ে আছে, আমরা একটা ছোট করে চিত্র এঁকে নিব, তোমরাও চিত্রটা এঁকে নিবা। তাহলে আমাদের বি কোণ, তাহলে এটাকে বি কোণ ধরি, এটা হচ্ছে আমাদের থিটা কোণ, সি কোণ নব্বই ডিগ্রি, তাহলে এটা আমাদের নব্বই, তাহলে এটাকে আমরা কি দিই এ দিই। এখন মান বসে এ বি, এ বি এর মান হচ্ছে তেরো, তারপর বিসি, বিসি এর মান হচ্ছে কত বারো, তাহলে এসি এর মান, তাহলে এই কোণের সাপেক্ষে আমরা জানি থিটা কোণের বিপরীত বাহুকে কি বলা হয় লম্ব, থিটা কোণ সংলগ্ন বাহুকে বলা হয় ভূমি, আর সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয় অতিভুজ। আশা করি এই জিনিসটা তোমরা জানো, বা যদি না জানো তাহলে মনে রাখো থিটা কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয় বা বিপরীত বাহু। তাহলে আমাদের এসি এর মান লাগবে। তাহলে এখন আমরা চলে যাবো ডিজে পিথাগোরাস। তাহলে ডিজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। আশা করি এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে কি অতিভুজ। এখন তোমরা চাইলে এগুলো মান দিতে পারো। লম্ব হচ্ছে এসি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি স্কোয়ার, অতিভুজ হচ্ছে এবি স্কোয়ার। তাহলে আমাদের লাগবে এসি এর মান, তাই স্কোয়ারটা রুট হয়ে যাবে। তাহলে স্কোয়ারটা যদি রুট হয়ে যায় তাহলে A B square minus B C square. তাহলে মান বসাও, এবি এর মান হচ্ছে তেরো, তার উপর স্কোয়ার, বিসি এর মান বারো, তার উপর স্কোয়ার। তাহলে তেরো তেরো একশো উনসত্তর, বারো বারো একশো চুয়াল্লিশ। এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসে আমাদের পঁচিশ। তাহলে পঁচিশ রুট মানে কত পাঁচ, তাহলে এসি এর মান কত পাঁচ, তার মানে লম্বর মান কত হয়ে গেল পাঁচ। আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখন আমাদের sine theta cos theta tan থিটার মান তাহলে এখন লিখে দেবো খুব সহজভাবে। সাইন থিটা সাগরের লবণতি মানে লম্ব বাই অতিভুজ, লম্বর মান হচ্ছে পাঁচ, অতিভুজের মান হচ্ছে তেরো। তারপর কস থিটা কবরের ভূততি মানে ভূমি বাই অতিভুজ, ভূমির মান হচ্ছে বারো, অতিভুজের মান হচ্ছে কত তেরো। তারপর আমরা বের করবো টেন থিটার মান, তেরো লম্ব ভূত মানে লম্ব বাই ভূমি, লম্বর মান হচ্ছে আমাদের পাঁচ, ভূমির মান কত বারো। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। খুবই সহজ, তাই না? এগুলো অঙ্ক ভয় পাও হয়তো অনেকে। দেখো একটু বেসিক যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এগুলো করতে। আমরা এখন পাঁচ নম্বরটা করবো। তাহলে পাঁচ নম্বর দিয়ে লিখি আমরা দেওয়া আছে কি কি দেওয়া আছে, সেগুলো দেওয়া আছে। এবিসি সমকোণী ত্রিভুজে কোণ বি হচ্ছে সমকোণ মানে নব্বই ডিগ্রি, তারপর টেন এ এবং দেওয়া আছে টেন এ ইকুয়াল হচ্ছে রুট থ্রি। তাহলে টেন এটা দিকে আগে কাজ করতে হবে। আমরা সবাই জানি যার কেউ নেই তার কি আছে, ওয়ান আছে, এই যে এইভাবে লিখলাম। আর টেন ইকুয়াল কি লেখা যায়, টেরা লম্ব ভূত মানে লম্ব বাই ভূমি। তাহলে আমার লম্বর আছে মান, ভূমির আছে মান, তাহলে কিসের মান লাগবে, অতিভুজের নাম মান লাগবে। তাহলে আমরা লিখব ডিজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য, তাহলে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে আমার লাগবে কিসের মান, অতিভুজের মান লাগবে। তাহলে অতি স্কোয়ারটা রুট করে দিই, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে লম্বর মান হচ্ছে রুট থ্রি স্কোয়ার যোগ ভূমির মান হচ্ছে ওয়ান, তার উপর স্কোয়ার। তাহলে আমি যে ক্যালকুলেশন করি স্কোয়ার রুটে কাটা যাবে, থ্রি প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তিন আর একে কত চার। তাহলে অতিভুজের মান কত, রুট ফোর মানে কত টু, রুট ফোর মানে কত টু। এখন আমাদের এখানে প্রমাণ করতে বলছে যে root three sine A into cos A equal three by four. তাহলে আমরা লিখি left hand side root three sine A cos A, root three sine A cos A. তাহলে এখন আমরা এখানে ডিরেক্ট এই জিনিসগুলো একটু বসাই দিই। রুট থ্রি সাইন ইকুয়াল কি সাগরে লম্ব অতি, লম্ব বাই অতি, কবরে ভূততি, মানে ভূমি বাই, তাহলে রুট থ্রি লম্বর মান কত, লম্বর মান হচ্ছে রুট থ্রি, অতিভুজের মান হচ্ছে টু, ভূমির মান হচ্ছে কত ওয়ান, অতিভুজের মান কত টু। এখন গুণ করে দাও, দুই দুগুণে কত চার, রুট থ্রি আর রুট থ্রি স্কোয়ার হয়ে যাবে, এই যে কিউ নয় মানে ওয়ান, এই পাশে গুণ হয় পাশাপাশি মনে রাখবা। তাহলে স্কোয়ার রুটে কাটা যায়, থাকে কত থ্রি বাই ফোর। এটাই আমাদেরকে রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো এখান থেকে বের করে নিবা লম্ব ভূমি অতিভুজের মান, তারপর এখানে সাইন এর লম্ব বাই অতি কস মান বসাই দিবা, দেখবে যে খুব সহজ, ঠিক আছে, বেশি ভয় পাওয়ার দরকার নেই। একটু বেসিকটা যদি ক্লিয়ার রাখো আর বিজে পিথাগোরাসের উপপাদ্যটা মুখস্থ রাখো, এটা কি এমন মুখস্থ করার জিনিস, আশা করি বুঝতে পারছো। এখন আমরা ছয় নম্বর থেকে শুরু করবো। সাত নম্বরটা আমার এই শিটে দেওয়া নেই, এগুলো খুব সোজা, তোমরা এগুলো করে নিবা। আমরা হচ্ছে যে সাত নম্বর থেকে শুরু করি, এগুলো প্রমাণ করতে বলছে। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখি sine A by cosec A plus cos A by sec A. আচ্ছা, এখানে এই অঙ্কগুলো করার একটা চরমী বুদ্ধি শেখাই তোমাদের। চরমী বুদ্ধিটা হচ্ছে মানে যদি ভাঙা যায় তাহলে ভাঙাই নিবা। দেখো দেখি যে কোনো একটাকে সাইনের বিপরীত কি কসেক বা কসেকের বিপরীত সাইন, কসের বিপরীত সেক, সেকের বিপরীত কস, ভাঙানো যায় না। তাই যদি ভাঙানো যায় যে কোনো একটাকে, তাহলে উপরেরটাকে ঠিক রাখবা, সবসময় নিচেরটাকে ভাঙাবা। কসেক এ ইকুয়াল কি লেখা যায় one by sine A plus উপরেরটাকে ঠিক রাখবা কস এ, সেকেরটা কি লেখা যায় ওয়ান বাই কস। তাহলে এখন গুণ দিয়ে দাও, সাইনের সাথে গুণ হবে, এই ভাগটাকে গুণ করে দিলে কি উল্টা যাবে না, তাহলে সাইন এ বাই কি one cos A এর সাথে গুণ হলে কি হবে কজ এ বাই কত ওয়ান। এখন গুণ দাও, সাইন এ সাইন এ কি হবে sine square A plus cos A cos A কি হবে কজ স্কয়ার এ। তাহলে sine square A cos square A equal কত, এটা হচ্ছে সূত্র, sine square theta plus cos square theta equal কত ওয়ান। দেখো খুব সহজ হয়ে গেছে। তো এই এই যে এই সূত্রগুলোও আমার হচ্ছে যে চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আমরা এখন হচ্ছে খ নম্বরটা, খ নম্বর দিয়ে লিখি left hand side sec A by cos A minus tan A by cot. দেখো এর আগের অঙ্কটার মতোই জাস্ট ভাঙানো যায়, তাহলে ভাঙাই নিবা, নিচেরটাকে সবসময় ভাঙাবা, উপরেরটাকে ভাঙালেও চলবে। তো কসকে ভাঙালে কি পাওয়া যায় one by sec A minus tan A ঠিক রাখি দাও, কটকে ভাঙালে কি পাওয়া যায় ওয়ান বাই টেন এ। তাহলে সেক এ এই ভাগটাকে গুণ করে দিলে উল্টায় যায় sec A by one minus tan A tan A by কত ওয়ান। তাহলে সেক এ সেক এ কি হবে sec square A minus tan A tan A কি হবে টেন স্কয়ার এ। তাহলে sec square A minus tan square A equal কত ওয়ান। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। দেখো খুবই সোজা, ভাঙানো যায় ভাঙাই দিবা, তারপর ভাগ আছে উল্টাই দিবা, হয়ে গেল, সিম্পল জিনিস। আশা করি বুঝতে পারছো। আমি সাথে গ নম্বরটা লিখি, left hand side one by one plus sine square A plus one by one plus cos square A. দেখো এর আগের মতোই অঙ্ক, জাস্ট এবার কিন্তু উপর নিচে ভাঙা যাবে না, যে কোনো একটা, এই যে কসে কেউ ভাঙালে কি সাইন পাওয়া যায়, সাইনকে ভাঙালে কসে পাওয়া যায়। তো তোমরা সবসময় দ্বিতীয় রাশিটাকে ভাঙায় নিবা। ওয়ান প্লাস কত sine square A plus one by one plus cos A equal কি লেখা যায় ওয়ান বাই সাইন স্কয়ার। তাহলে এইটা ঠিক রাখবো one plus sine square A. আরেকটা কথা মনে রাখবো, চোরামি বুদ্ধি বলি এটা, যে যদি গণিতে কখনো তুমি ভগ্নাংশ পাও তাহলে কোনো কথা নেই, ডিরেক্ট ভগ্নাংশ লসাগু করে দিয়ে দিবা। তাহলে লসাগু হবে কি সাইন স্কয়ার এ, তাহলে সাইন স্কয়ার ওয়ানের সাথে গুণ হলে সাইন স্কয়ার এ, তারপর plus sine square sine square বাদ যাবে ওয়ান থেকে ওয়ান একে কত ওয়ান, তাহলে one by one plus sine square A plus, তাহলে এই যে ওয়ানের সাথে এটা ভাগ আছে এটা গুণ করে দাও, তাহলে উল্টায় যাবে সাইন স্কয়ার এ, এটা একটু সাজায় লিখি ওয়ান প্লাস কত সাইন স্কয়ার এ। তাহলে আবার ভগ্নাংশ আসছে না, তাহলে ভগ্নাংশ পেলে আমরা কি করবো লসাগু করবো, তাহলে লসাগু হবে কত one plus sine square A. তাহলে one plus sine square A কাটা যায় থাকে ওয়ান, ওয়ান একে কত ওয়ান, তারপর প্লাস এটা এটা কাটা যায় থাকে ওয়ান, ওয়ান গুণ হবে সাইন স্কয়ার এর সাথে, তাহলে এটা হবে সাইন স্কয়ার এ। দেখো তো দুইটা একই না, তাহলে এটা এটা কাটা যায় থাকে কত, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো খুবই সোজা, ভয় পাওয়ার কোনো দরকার নেই।